আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা শিখব একচল্লিশ নং সবক র চার অবস্থায় বারিক করিয়া পড়িতে হয়। আমরা চল্লিশ নং সবকে শিখেছি র ছয় অবস্থায় পুর বা মোটা করিয়া পড়তে হয়। আজকে আমরা শিখব র কোন কোন অবস্থায় কখন বারিক বা পাতলা করিয়া পড়তে হয়। চার অবস্থায় র বারিক বা পাতলা করিয়া পড়তে হয়। এক নম্বর, র এর নিচে জের থাকিলে র বারিক করিয়া পড়িতে হয়। র হরফের নিচে যদি জের থাকে ওই রটাকে পাতলা বা বারিক করিয়া পড়তে হয়। যেমন হামজা লাম জবর আল, কফ আলিফ জবর ক, আল ক, র জের রি, আল করি। এখানে র নিচে জের, রটা বারিক হবে, পাতলা হবে। আল করি। যদি বলি আল করি মোটা, তাহলে ভুল। আইন জবর আ, আল করি আ, তা পেশ তু, আল করি আতু। ফা লাম জবর ফাল, ফা খারা জবর ফা, ফাল ফা, র জের রি, ফাল ফারি। এখানে র নিচে জের, রটাকে বারিক বা পাতলা করে পড়তে হবে। রি বলা যাবে না, রি বলতে হবে। কফ খারা জবর ক, ফাল ফারি ক, তাজের তি, ফাল ফারি কতি, ফাল ফারি কতি। ফা লাম জবর ফাল, মিম অবশ্য মু, ফাল মু, র জেরে রি, ফাল মুরি। এখানে রয়ের নিচে জের, রটাকে বারিক বা পাতলা করে পড়তে হবে। রি, রি এরকম মোটা করে বলা যাবে না, রি এরকম হবে না, রি। ফাল মুরি, ইয়া খারা জবর ইয়া, ফাল মুরিয়া, তাজের তি, ফাল মুরিয়াতি।
দুই নম্বর, র সাকিনের ডাইনে একই শব্দের ভিতরে আসলি জের থাকিলে এবং বামে মোটা হরফ হরফে মুস্তালিয়া অর্থাৎ সদ, দদ, ত, জ, গইন, খ, কফ এই সাত হরফের কোনো একটা হরফ না থাকিলে র সাকিন বারিক করিয়া পড়তে হয়। অর্থাৎ র সাকিনের ডাইনে জের থাকবে আর তার বামে যদি এই সাত হরফের কোনো একটা হরফেও না থাকে তখন ওই রটাকে বারিক করে পড়তে হবে। যেমন শিন রজের শির, এখানে র সাকিন তার ডাইনে আছে জের, র সাকিনের ডাইনে জের, রটাকে বারিক বা পাতলা করে পড়তে হবে। শির। যদি বলি শিউর মোটা হলো, ভুল। ইয়া জবর ইয়া, শির ইয়া, তা দুই পেশ তুন, শির ইয়াতুন, শির ইয়াতুন। ফা রাজের ফির, আইন ওয়াও জবর আও, ফির আও। এখানে র সাকিনের ডাইনে জের, রটাকে বারিক করে পড়তে হবে। ফির আও, নুন জবর না, ফির আও না। যদি বলি ফির আও না তাহলে ভুল, কারণ রটা মোটা হয়ে গেল। ফির আও না। মিম রজের মির, ইয়া জবর ইয়া, মির ইয়া, তা দুই পেশ তুন, মির ইয়াতুন, মির ইয়াতুন। তিন নম্বর, রয়ে মৌকুফ সাকিন, তাহার ডাইনে ইয়া সাকিন থাকিলে র বারিক করিয়া পড়িতে হয়। অর্থাৎ রটা অক্ষের কারণে যদি সাকিন হয় আর তাহার ডাইনে যদি ইয়া সাকিন থাকে তখন ওই রটাকে বারিক করে পড়তে হয়। যেমন খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয় রুন, রর উপরে দুই পেশ, সেই হিসেবে মোটা হওয়ার কথা, কিন্তু এখানে অক্ফ হয়েছে, অক্ফর কারণে রটাকে সাকিন দিতে হবে। আর র সাকিনের ডাইনে তখন ইয়া সাকিন আছে, একটা ইয়া আছে, তখন এই রটাকে বারিক করে পড়তে হবে। খয়রুন, অক্ফ কইলে খয়র, খয়র। যদি বলি খয়র মোটা হলো তাহলে ভুল।
নুন জবর না, সোয়াদ জের সি, নাসি, র দুই পেশ রুন, নাসিরুন। এখানে রয়ে দুই পেশ, কিন্তু বামে অক্ফ আছে, এই গোল চিহ্নটা অক্ফের চিহ্ন। এখানে রয়ে অক্ফ করলে বা থামলে রকে সাকিন দিতে হবে। তো রয়ে মৌকুফা সাকিন হলো, তার ডাইনে ইয়া সাকিন, এ রটাকে বারিক করে পড়তে হবে। নাসির, নাসির। যদি বলি নাসির তাহলে ভুল, কারণ মোটা হয়ে গেল। বা জবর বা, সোয়াদে জের সি, বাসি, র দুই পেশ রুন, বাসিরুন। এখানেও রয় দুই পেশ, এখানে ওয়াকফ আছে, ওয়াকফের কারণে রটাকে সাকিন দিতে হবে। র তখন মৌকুফা সাকিন, আর র সাকিনের ডাইনে ইয়া, এই ইয়া থাকার কারণে এ রটাকে বারিক করে পড়তে হবে। ওয়াকফ করলে বাসির, বাসির। যদি বলি বাসির তাহলে র পুর হলো, এটা ভুল। বাসির। চার নাম্বার, রয়ে মৌকুফা সাকিন, তাহার ডাইনে সাকিন, তাহার ডাইনে জের থাকিলে সেই র সাকিন বারিক করিয়া পড়িতে হয়। অর্থাৎ ওয়াকফের কারণে রটা যদি সাকিন হয়, তাহার ডাইনে যদি আর একটা সাকিন নালা হরফ থাকে আর তাহার ডাইনে যদি জের থাকে, তখন ওই রটা বারিক হবে। যেমন হাজিম জের হিজে, র দুই পেশ রুন, হিজে রুন। ওয়াকফ করলে রয়ে সাকিন দেওয়া লাগবে, তো ওয়াকফের কারণে র সাকিন হলো, এটাকে বলা হয় মৌকুফা সাকিন। তাহার ডাইনে সাকিন, তাহার ডাইনে জের, এ র হবে বারিক বা পাতলা। হিজরুন। ওয়াকফ করলে হিজর, হিজর। সিন হাজির সিহ, র দুই পেশ রুন, সিহ রুন। রয় অক্ফ, অক্ফ কারণে র সাকিন, তাহার ডাইনে সাকিন, তাহার ডাইনে আবার জের, রটা বারিক হবে। সিহ, ওয়াকফ কইলে সিহ। যদি বলি সিহ পুর হলো, এটা ভুল, সহি হবে সিহ।
জাল কাফ জের দিক, র দুই পেশ রুন, দিক রুন। র দুই পেশ কিন্তু বামে ওয়াকফ আছে, ওয়াকফের কারণে রটাকে সাকিন দিতে হবে। এটাকে বলা হয় রয়ে মৌকুফ সাকিন। তাহার ডাইনে সাকিন, তাহার ডাইনে জের, রটাকে বারিক বা পাতলা করে পড়তে হবে। দিক রুন। ওয়াকফ করলে দিক দিক। যদি বলি দিক তাহলে ভুল, মোটা হলো র। আসলে শুদ্ধ উচ্চারণ হবে দিক দিক্র। বিশেষ দ্রষ্টব্য, তাসদিদওয়ালা রতে জবর বা পেশ থাকিলে র পুর করিয়া পড়িতে হয়, জের থাকিলে বারিক করিয়া পড়িতে হয়। যেমন জাল র জবর জার, র জবর র, জার র, তা দুই জের তিন, জার র তিন। এখানে রর উপরে তাসদিদ, তার উপরে জবর, রটা পুরো হবে জার র তিন। সিন রাজের সির, র দুই পেশ রুন, সির রুন। এখানে র এর তাসদিদ, তার উপরে দুই পেশ, র পুর হবে সির রুন। মিম নুন জের মিং, শিন রা জবর শার, মিং শার, র জের রি, মিং শার রি। এখানে র এর তাসদিদ, তার নিচে জের, রটা পাতলা হবে, মিং শাররি। মিম সিন পেশ মুস, তা জবর তা, মুস্তা, কফ র জবর কর, মুস্তাকর, র দুই পেশ রুন, মুস্তাকররুন। এখানে র এর তাসদিদ, তার উপরে দুই পেশ, রটা পুর হবে, মুস্তাকররুন। সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আজকের ক্লাস এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে করে অন্য মুসলমান বন্ধুরা কোরআন শিখতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, মেহরবানি করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে অন্য একটি ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।